এঁচোড়ের কোপ্তাকারি বানানোর জন্য সবার প্রথমে এঁচোড় আর আলুগুলোকে একটু ধুয়ে ছোটো ছোটো সাইজ করে কেটে নিন। তারপর একটি প্রেসার কুকারে এঁচোড় আর আলুগুলোকে দিয়ে তাতে পরিমাণ মতো জল, নুন, হলুদ গুঁড়ো দিয়ে দুটো সিটি দিয়ে দিন। এবার অন্যদিকে একটি মিক্সিং বোলে তিনটি পেঁয়াজের কুচি, তিনটি লঙ্কা, 8-9 কোয়া রসুন কুচো, আদা কুচো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিন। এবার সিদ্ধ করে রাখা এঁচোড় আর আলুগুলো ঠান্ডা হয়ে গেলে সেগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিন। তারপর তার সাথে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মসৃণ করে মাখিয়ে নিন। এবার ওই মিক্সারটি থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে বলের মতো শেপ দিন কোপ্তাগুলোকে। তারপর ওই কোপ্তাগুলোকে একটু করে বেসন দিয়ে মাখিয়ে দিন। বেসনটা মাখিয়ে নিলে আর কোপ্তাগুলো কড়াতে ভাজার সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে কোপ্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নিন। এবার আবার কড়াইতে তেল গরম করতে দিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে অল্প কারি পাতা আর একটু হিং দিয়ে দিন, তাতে স্মেলটা খুব ভালো আসবে। এবার ফোড়নগুলোকে হালকা ভেজে তাতে পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিন। তারপর তাতে পরিমাণ মতো জল দিয়ে তাতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নিন। তারপর তাতে আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নিন। তারপর তাতে অল্প চিনির দানা ছড়িয়ে দিন। তারপর তাতে পোস্ত আর চারমগজ দানার যে পেস্টটা দিয়ে একটু নেড়ে ঘেটে দিন। তারপর শেষে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নেড়ে ঘেটে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অপূর্ব লাগবে।